14 তারিখে এই 11টা 10-15 নাগাদ, আমার টাইমটা এক্স্যাক্টলি মনে নেই, কিছু দুষ্কৃতিকারী এসে হঠাৎ করে আমাদের দোকানে ভাঙচুর চালায়। তারা কিছু টাকার দাবি করেছিল আগে, প্রায় 5 লাখ টাকার মতো।
কত টাকা? কিসের জন্য?
কিসের জন্য বলতে পারবো না, ওদের এটা দাবি, তোলাবাজির টাকা।
মানে তোলাবাজির টাকা? হুম
এবারে তোলাবাজি টাকা আমরা দিতে অস্বীকার করি।
হুম
সেই সময় আমাকে, আমি চাদর গায়ে ছিলাম, হঠাৎ করে চাদর ধরে টান দেয়, দিয়ে বলছে তোকে রেপ করবো, এরকম বাজে বাজে আরও অনেক রকম কথা বলে।
হুম
এবার এইসব কথা শোনার পরে আমাকে যখন টানাটানি করছিলো তখন আমার হাজব্যান্ড আমাকে বাঁচাতে আসে।
হুম।
বাঁচাতে এলে ওকে মারধর করে, শাবল নিয়ে মাথায় মারতে চেষ্টা করে। হঠাৎ একটা পথচারী এসে শাবলটাকে ধরে নেয় এবং আমার স্বামী প্রাণে বাঁচায়, কোনো রকমে পালিয়ে বাঁচে। আমরা দোকান শাটার বন্ধ করে দিয়ে ভিতরে চলে আসি। তারপরে দোকান ভাঙচুর করে এবং সমস্ত মাল মানে খালে ফেলে দেয়, কিছু বয়ে নিয়ে চলে যায়, আর সিসিটিভিগুলো ভেঙে দিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করে।
এ
কি কি নিয়ে গেছে?
ওই মার্বেল টাইলস যেগুলো থাকে দোকানের আর কি, অ্যালবেস্টার এগুলো।
মানে এই যে তোলার টাকাটার কথা বলছেন, এটা কবে চেয়েছিল? কতদিন আগে হবে তাও?
তো এই 14 তারিখ ওই দিনকেই এসে চেয়েছিল।
আচ্ছা, ওই দিন।
মাঝে মাঝে আমাদের হুমকি দিত, চাইতো।
আচ্ছা,
এক বছর আগে।
এক বছর আগে থেকে এই ঘটনাটা ঘটছে।
তখন আপনারা জানাননি মানে থানায় বা এটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা থানায় জানিয়েছিলাম।
কোনো পদক্ষেপ?
হ্যাঁ, পদক্ষেপ নিয়েছিলেন ওনারা আবার থামিয়ে দিতেন, শান্ত হয়ে যেত, আবার আসতো এইরকম। পুলিশ এরা আমি বলতে পারবো না এরা কারা।
এরা কারা?
সিসিটিভিতে
আমি এই কিছু জনকে চিনি, তাদের নাম আমি দিয়েছি, সবাইকে তো চেনা সম্ভব নয়।
মানে তারা কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
কী করে বলবো বলুন? অবশ্যই তো যুক্ত আছে, এর ওপরে মাথা আছে।
এর মাথা আছে।
হুম। এখন কি কেউ অ্যারেস্ট হয়েছে অভিযোগ করা?
হ্যাঁ হ্যাঁ, অ্যারেস্ট হয়েছে, দুজন অ্যারেস্ট হয়েছে। আমরা পাঁচজনের নাম দিয়েছি, প্রত্যেককে তো চিনি না, পাঁচজনের নাম দিয়েছিলাম, তার মধ্যে দুজন অ্যারেস্ট হয়েছেন।
হুম।
আর পুলিশ আমাদের আশ্বাস দিয়েছেন সবাইকে দেখবেন, ধরবেন।
আপনারা যখন অভিযোগ করতে গেছিলেন তখন কি পুলিশ অভিযোগ নিয়েছিল প্রথমে?
হ্যাঁ, অভিযোগ নিয়েছিল।
এই এই এলাকায় মানে আপনারা যে থাকেন, মানে কতদিন ধরে এই ধরনের জিনিস আপনাদের সাথে হচ্ছে?
কয়েক এক বছর ধরে এরকম চলছে।
তখন থেকে চলেই আসছে আর কি বিষয়টা।
হ্যাঁ, বিষয়টা চলে আসছে না, সব সময় হয় না তো, এটা পুলিশ থামিয়ে দেয়, আবার চলে যায়, এইরকম।
মানে মূলত কি তোলার টাকা না দেওয়াতেই এই ভাঙচুর?
হ্যাঁ, ওরা টাকা চাইবে, তারপর বিভিন্ন ইস্যু করবে।
আপনার নাম?
সুজাতা পাত্র, সুবি,
এই জায়গাটার নাম? এটা নোদাখালী থানা।
নোদাখালী থানা।
তো আপনাদের সাথে কি যোগাযোগ করেছিল?
হ্যাঁ, পুলিশের পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন ডায়মন্ড হারবার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন দে মহাশয় আমার সাথে যোগাযোগ করেছিলেন, করে আমাকে আশ্বাস দিয়েছেন উনি আমাদের কেসটা দেখবেন, দেখছেনও।
স্যার বলার পরেই কি বেশ মানে
সেটা আমি বলতে না, এনারা অ্যাক্টিভ ছিলেন প্রথম থেকেই, আমাদের সাথে কোঅপারেট করেছেন।
অ্যারেস্ট হয়েছে কেউ
হ্যাঁ, অ্যারেস্ট হয়েছে, দুজন অ্যারেস্ট হয়েছে।
যারা ভাঙচুর করে?
হ্যাঁ হ্যাঁ, দুজন অ্যারেস্ট হয়েছে তার মধ্যে।
আপনারা এই ঘটনার পর কতটা আতঙ্কিত?
আমরা খুবই আতঙ্কিত। আমার ছেলে মেয়ে স্কুল যাওয়া বন্ধ হয়ে গেছে, আমার ছেলের পরীক্ষা চলছে, ওরা যেতে পারছে না, আমার মেয়ে স্কুল যেতে পারছে না, ওরা মানে বাইরেই বেরোতে পারছে না। আমরা খুবই ভয়ে ভয়ে রয়েছি।
আপনাকেও দেখলাম যে থানার মধ্যে ছিলেন।
হ্যাঁ, আমি থানায় গেছিলাম সকালবেলা, ওই ডেকেছিলেন,
বজবজ ২ নম্বর ব্লক, নস্করপুর, নোদাখালী থানা। যে ঘটনা ঘটেছে, যে তোলা চেয়েছে, তোলা না দেওয়ার জন্য তার দোকান ভাঙচুর করেছে এবং লুটপাট করার চেষ্টা করেছে। এই ঘটনা তো নতুন কিছু নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল আসার পর থেকেই এই কালচার হয়েছে, তৃণমূলেরই কালচার। তোলাবাজি, সিন্ডিকেট, প্রমোটিং, বেআইনি, এগুলো সব তো ওদেরই কাজ। আর যখনই ফ্যাসাদে পড়বে তখন বিজেপির নামে দোষ চাপানো। তো দেখুন, পুলিশও কীরকম, যে পুলিশ আমি অভিযোগ করতে গেছি সেই অভিযোগটা নেয়নি। শেষ পর্যন্ত নোদাখালী থানার যে অফিসার না কেস নেওয়ায় অতিরিক্ত পুলিশ সুপারের কাছে যাওয়ার পরে আজকে তিনি বলায় তবে কেসটা আজকে রুজু হয়েছে। তো এই যে এখানকার বড় বড় তৃণমূলের নেতারা ভাষণ মারছে, নিজের দোষ যখন ঢাকতে না পেরে বিজেপির উপরে দোষ চাপানো, বিজেপির উপরে। তো বিজেপি সিন্ডিকেট, তোলাবাজি এতে বিশ্বাস করে না। তাই যেটা হয়েছে দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়। যারা করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক, এটা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাবি করছি।
গ্রামে বজবজ ২ নম্বর ব্লকে সেখানে এক ব্যবসায়ী, তার যেটা অভিযোগ যে তার কাছ থেকে তোলা চাওয়া হয়েছে ৫ লক্ষ টাকা। দীর্ঘ প্রায় এক বছর ধরে তিনি এই সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং সেই তোলার টাকা না দেওয়াতে গত দিন ১৪ তারিখ এরকম একটা ভাঙচুর করা হয়েছে তার বাড়ি, দোকানের সমস্ত জিনিসপত্র নষ্ট করা হয়েছে।
এবং মহিলার সঙ্গে শ্লীলতাহানির অভিযোগ।
এবং কি বলবেন, তৃণমূলের বিরুদ্ধেই মূলত অভিযোগ যে স্থানীয় যারা রয়েছে।
এখন তো কোথাও কিছু হলে তৃণমূলকেই তো সরকারে আছে তৃণমূল, তৃণমূলকে বলবে না তো অন্য কাউকে বলবে। আর বিরোধী দলেদের কাজ হচ্ছে এটা বলা আর আমাদের শোনা, এতে আমাদের কোনো অসুবিধে নেই। প্রথমত তৃণমূলের সঙ্গে কোনো যোগসাজশ নেই, প্রথম। দ্বিতীয় কথা, দুজন অ্যারেস্ট হয়েছে। যদি তৃণমূলেরও হতো আমরা তাহলে সুপারিশ করতাম, আমরা আমাদের এ হতো যে অ্যারেস্ট হয়েছে যদি তার ভাঙচুর করে থাকে নিশ্চয়ই তুলনামূলক শাস্তি হোক। এবং আমি যেটুকু জানি, জায়গা সংক্রান্ত ব্যাপার, এটা একটা জায়গাকে কেন্দ্র করে এই ঝামেলাটা হয়েছে, সেইটাকে তৃণমূলের নামে চাপানোর চেষ্টা করছে এটা। আর যারা বলছে তৃণমূল আশ্রিত ওই বাড়ির, উনি নিজে বিজেপি করেন, নিজে বিজেপি, গায়ে লেখা নেই তো বিজেপি, তবে বিজেপি করেন। আর উনি টোটালি যারা বলছে, এবং আমি কিছু বিজেপি নেতারাও বলে বেড়াচ্ছে যে তৃণমূল আশ্রিত, এটা পুরোটাই ভিত্তিহীন।